বাংলাদেশের পরীমণি, নুসরাত ফারিয়া, মাহি বা পূজা চেরি, তাদের প্রকৃত বয়স কত জানেন? ইন্টারনেট বলছে এক, সোশ্যাল মিডিয়া বলছে আর এক। আজ Nogor Story আপনাকে দেখাবে তারকাদের আসল বয়স, যা অনেকেই জানেন না। ঢালিউডের আলোচিত নায়িকা পরীমণি, যাকে নিয়ে সবচেয়ে বেশি কৌতূহল বয়স নিয়ে। তিনি জন্মেছেন 24শে অক্টোবর 1992 সালে, মানে এখন তার বয়স 33 বছর। কিন্তু মজার ব্যাপার হলো, অনেকেই ভেবেছিলেন তার বয়স 20 বছরেরও কম। আর এক জনপ্রিয় তারকা নুসরাত ফারিয়া, তার জন্ম 8 সেপ্টেম্বর 1993, বয়স 32 বছর। ফারিয়া ক্যারিয়ার শুরু করেছিল মাত্র 18 বছর বয়সে। শোবিজে এক দশক ধরে আলোচিত নাম মাহিয়া মাহি, জন্ম 27 অক্টোবর 1993, তার মানে বর্তমানে তার বয়স 32 বছর। অভিনয় জীবনে এত কম বয়সেই তিনি করেছেন 30টির বেশি সিনেমা। এবার আসি 90-এর দশকের রাজকন্যা শাবনূর, যিনি একাই বদলে দিয়েছিল পুরো ঢালিউড। তার জন্ম 17 ডিসেম্বর 1979 সালে, বর্তমানে তার বয়স দাঁড়িয়েছে 45 বছর। কিন্তু দর্শকদের অবাক লাগে, এখনও তার জনপ্রিয়তা অনেক বর্তমান নায়িকাকেও ছাড়িয়ে যায়। নতুন প্রজন্মের নায়িকা সবচেয়ে বেশি আলোচিত পূজা চেরি, মাত্র 23 বছর বয়সে তিনি হয়েছেন স্টার। জন্ম 20 আগস্ট 2002। কারো বয়স 45, কারো 23, তবুও একসাথে তারা আজকের বাংলা চলচ্চিত্রের মূল শক্তি। তারকাদের বয়স জানার কৌতূহল নতুন কিছু নয়, কিন্তু তাদের কঠোর পরিশ্রম, সংগ্রাম আর সফলতাই তাদের এই জায়গায় দাঁড় করিয়েছে। বয়স শুধু একটা সংখ্যা, কিন্তু প্রতিটি নায়িকার যাত্রা আলাদা এবং অনুপ্রেরণাময়। Nogor Story সবসময় তুলে ধরবে এভাবেই সত্য তথ্য, বিনোদনের খাঁটি গল্প।